পারুল মা,
এদিকে আয়, দেখ তোর জন্য নতুন মা এনেছি।
ও মা, তুমি এসেছো, আমি খুব খুশি হয়েছি।
ওই পোড়ার মুখী, খেলা হচ্ছে, যা গোয়াল ঘর পরিষ্কার কর। আজ থেকে তুই এই বাড়ির চাকরানি।
মা, কাল রাত থেকে কিছু খাইনি, একটা পিঠা দেবে?
আমার মুখের খাবার চাস, যা দিঘি থেকে এই ফুটো কলসি ভরে জল আনবি, জল পড়লে খাবার পাবি না।
মা নেই, বাবাও কাছে নেই, আমি ফুটো কলসিতে জল কিভাবে নেব?
ওহ, এই ব্যাপার, ওই মাছটা হলো তোর আসল শক্তি। দাঁড়া, কালই আমি ওই মাছের ঝোল দিয়ে ভাত খাবো। ওগো, আমি আর বাঁচবো না। দিঘির সই বড় লাল মাছটা না খেলে আমার রোগ সারবে না।
পরের দিন সকালবেলা।
না বাবা, ওটা সাধারণ মাছ নয়, ওকে মেরো না। তুমি আমার সাথে থেকো মাছরানী।
কিছুদিন পর।
এমন অদ্ভুত সুন্দর গাছ তো আমি কোনোদিন দেখিনি। এই গাছের ফল আমাকে কে পেড়ে দিতে পারবে?
আমি দেব, আমি দেব। আউ! মরে গেলাম রে।
এই দুষ্টু মহিলাই পারুলকে কষ্ট দিয়েছে, একে কারাগারে নিয়ে যাও। আমার মেয়েকে নিয়ে তুমি সারা জীবন সুখে থাকো বাবা।